রমজানের জন্যই এগুলো অফ ছিল। এখন আবার আম্মুর ঘরে কান্নার শব্দ পাই, আমার ঘরে কি করবো বুঝতেছি না এই কান্নার শব্দটা।
কালকে রাইতে 3টা 3:30-এর দিকে মহিলা কন্ট্রোল আসতেছি, আমি উনি আবার উঠাবেন না, আমি তুমি লাভ কি, তুমি ডরা যাবে।
দেখছেন, এটাই তো আবার রোজা শেষ না, রমজান শেষ, আবার শুরু হয়েছে। পরোটা বানাক ওরা খাক জামাই বউ, আমরা হইলাম পর বেগানা, ওরাই আপন না। দেখছো কি কথাটা কইছে আমার, তুই যদি আমার ভাই শুনে, ওনারা হচ্ছে সেম টু সেম, শুধু কি ওই যে <laughs> ওই একটু ও সেম হয়ে গেছে। এই ধরুন, হ্যাঁ, তবে এই যে আস্তে করে আবার
এ ধরে না
আবার ওই ঘরে যাবি, আবার সবাই দেখাবি এমনি এমনি করে, বুঝছো? আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে দ্বিতীয় ঈদের ঈদ মোবারক, অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা হচ্ছে এখন ঘরেই আছি, কালকেও ঘরে ছিলাম, এখনও ঘরেই আছি, কোথাও যাইনি। আর আমার হুরপুরির আজকে লুকটা আপনাদেরকে শেয়ার করি। হুরপুরির দ্বিতীয় ঈদের ড্রেস, এই যে হুরপুরির দ্বিতীয় ঈদের ড্রেস, আমাদের হুরমণি সেজেছে আকাশি কালার না, আকাশি কালার রঙে, ওর বাবাও আকাশি কালার। সালাম দাও তো তুমি সবাই বলো আসসালামু আলাইকুম, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক। বাবা বাবা বাবা। আর আসতে হইতাছে আনারকলি আপা আর ওনার ছেলেরা, চলেন একটু দেখি ওনাদেরকে। যে আনারকলি আপার ওনার দুই ছেলের ঈদের ড্রেস, ওনারা হচ্ছে সেম টু সেম, শুধু কি ওই যে <laughs> ওই একটু ও সেম হয়ে গেছে না, তুমিও সেম আছো, সমস্যা নাই। তোমার এই যে এদিকে লেখাটা আছে না সাদা, দেখছো, এটা সেম হয়ে গেছে। হ্যাঁ ঠিক কথাই গেছে, পুরো একটা সেম টু সেম। ওই সাদা হোয়াইট পরছে, তোমার আম্মু হোয়াইট পরছে, তুমি হোয়াইট পরতা, তো পুরো ম্যাচিং হয়ে যেত জানো। আমরা কালকে তিনজন ম্যাচিং পরছি বুঝছো, মাই আমি আর ইয়ে হুরপুরি চারজন, হুরপুরি আর হলো মিমে, আর হ্যাঁ হইলো তিনজন এক পরছে। আমরা এবার আউটফিট এরকম বাই করছি। আর ওই ফেরত বাই করছিলাম সব ঘরের জিনিসপত্রের কাপড়ও এক, আঙ্গ কাপড়ও এক, এবার অন্যরকম বাই করছি সব। মা আর আমার মেয়ে মুড়ি খাইতেছে বুঝছেন। আমার ভাইয়ের বউ ভাইয়া তখন রুটি খাইছে, রুটি দিয়া গরুর মাংস দিয়া। মা খাইতেছে শুধু মুড়ি, ওই যে তুমি তো মুড়ি খেতেছো শুধু। তো এখন হইতাছে কি, আমার ভাই আবার বলতেছে যে পরোটা খাবে। তো ভাইয়ের বউ শুনছে, তো মা হচ্ছে সকালবেলা রুটি বানাইছিল, তো এখন এই জন্য আমার মা আবার এই যে গুলি করে রেখে দিছে। তো ভাইয়ের বউ ভাবলো যে যেহেতু আছে তে পরোটা বানাই দিই না, আমি পরোটা বানানোর জন্য আসছে। আর তুমিও খাইবা, ওইও খাবো না, আর আমরা ফাও। বাহ বাহ বাহ, জামাই রে লেগা কত সুন্দর, আর আমরা ফাও।
আপনি তো খাবেন না, রুটি হাতলাম, রুটিও তো খাবেন না।
রুটি খেতে মন চাইতেছে না।
তো পরোটা খাবেন।
যাই হোক, ওরা পরোটা বানাক, ওরা খাক, জামাই বউ, আমরা হইলাম পর বেগানা, ওরা এই আপন না। হ্যাঁ
আপনার পড়বে কেন? আপনারা তো বেশি আপন।
হ্যাঁ, জামাই থেকে আমি বেশি আপন না। আয় হ্যাঁ আয় হ্যাঁ, দেখছো কি কথাটা কইছে আমার।
আপনার মধ্যে জামাইটা
তুই যদি আমার ভাই শুনে কইব তারা বাবা তুমি কিছু কইব না, এটা সত্যি কথাই না।
কিছুই
আমরা তো আগের থেকেই বইন, বুঝছেন, আমরা তো খালতো বইন। দূর, আমি ডরে গেছি কেটা, আমি বুঝি তাহলে কটা বুঝি ওই দেখ, ভয় পায় এটা রে, আমার মেয়ে ভয় পায় অনেক। আসো আসো, আমার কাছে আর আসে না। দেখেন ও আমার কাছে আর আসে না এটার জন্য।
যাও।
না তাই বলো, নামাজ হইছে নাকি আরেকজনের? ও নামাজ পড়তেছে
ওই
না। এটা আরে কামড়, মা মা কামড় মারে, আমারে কামড় মারে, আমারে কামড় মারে, আমারে কামড় মারে। আমাদের ঘরে একটা ঘটনা ঘটছে, মানে যেগুলো আগে ঘটতো, এখন আবার ওই সমস্যাটা আবার বুঝতেছি না কেন হইতাছে। একজন আমাকে বলল যে যেহেতু রোজার মাস চলে গেছে তাই তোমাদের আবার সমস্যা দেখা দিছে, তোমরা ভাবছো এতদিন যে ওই ইমাম সাহেবের মানে তদবির দিয়ে তোমাদের ঘরের সমস্যা ঠিক হয়ে গেছে, না, রোজা রমজানের জন্যই এগুলো অফ ছিল। এখন আবার আম্মুর ঘরে কান্নার শব্দ পাই, আমার ঘরেও কান্নার শব্দ পাইছি। তো এখন আমি কি করবো বুঝতেছি না এই কান্নার শব্দটা।
কালকে রাইতে 3টা 3:30 দিকে মহিলা কণ্ঠ আসতেছি, আমি উনি আবার উঠাবেন না, আমি তো লাভ কি, তুমি ডোয়া যাবে।
দেখছেন, এটাই তো আবার রোজা শেষ না, রমজান শেষ, আবার শুরু হয়েছে। দেখছো, কালকা পাইছি কান্নার শব্দ, মাও করতে পাইছি।
আমি মহিলা কান্দে
হ্যাঁ এরকমই কান্নার শব্দ।
আমি না আমি কইছি কালের থেকে মুশি লাগবো মাছটা, গাছে মুশি লাগবো মাছটা।
এখন এখন আঙ্গ মুসুরি লাগো, এক মাস মুসুরি ঘুমাইতে, মুসুরি হ্যাঁ মুসুরি লাগে নাই।
এক মাস মুশি লাগে আমি কইছি কিছু লাগলো না, কিন্তু কাল
এখন আঙ্গ এই অবস্থায় হইব, আঙ্গ ওই মুসুরি আবার ঘুমাইতে হইব। তোমরা মুসুরি লাগে ঘুমাই বুঝছো, আর তোমাদের তো বেশি ডর, তুমি একটু মুসুরি লাগে ঘুমাইও। এখন আবার ওই সমস্যাটা শুরু হয়েছে, এখন আমি কি করব বুঝতেছি না। আমরা এই যে এখন ঈদ যেহেতু মানে ঈদটা শেষ হবে, ওনাদের ছুটি শেষ হবে, তা আমরা এখন রুম খুঁজতে যাব, তারপর ছুটি শেষ হইব।
চলে আইবো,
হ্যাঁ
বৃষ্টি আইবো, আবার বৃষ্টি আসবে,
ও তো কান্নার শব্দ তো শুনছিল বলে তোমরা,
আমি উনি হ্যাঁ বলো আমার আমি ডাক দিবেন না, কই তোমার ডাক দেন কি করবো তুমি?
বাতাস।
কান্নার শব্দ আবার আরম্ভ।